বলেন আমিন। আমার প্রাণের ভাইয়েরা হাত নামান। আমার আল্লাহ যখন আদমকে সিজদা করার কথা বললেন, ফেরেশতারা সিজদা করলেন। আমার প্রাণের ভাইরা, এরপরে আমার আল্লাহ পয়েন্টগুলো শুধু খেয়াল রাখবেন, আমি কিন্তু অনেক লম্বা চওড়া আলোচনা করব না। আমাকে স্টেজে উঠানোর কথা ছিল দশটা বাজে, যদি দশটা বাজে উঠতাম তাহলে দুই ঘন্টা বয়ান করতাম, কিন্তু এগারোটার পরে আমি স্টেজে উঠেছি। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট বয়ান করব, কারণ আগামীকাল অনেক দূরের সফর, আমার যাইতে হবে সেই কক্সবাজার। কত মাইল বলেন তো? প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরত্ব, সরি সাড়ে চারশো থেকে প্রায় পাঁচশো কিলোমিটারের দূরত্ব রাস্তা। এজন্য আমি আলোচনা লম্বা করতে পারবো না, কিন্তু যতটুকু কথা বলবো একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন। ওরে আল্লাহর বান্দা, একটু গভীরভাবে কথাগুলো শোনার চেষ্টা করুন। আমার আল্লাহ প্রথমে মানুষ সৃষ্টি করার কথা বললেন, ফেরেশতারা বিরোধিতা করলো। এরপরে আবার আল্লাহ সৃষ্টি করেই ফেললেন, ফেরেশতাদেরকে বললেন সিজদা করো, অথচ তারা প্রথমে এটার ব্যাপারে বিরোধিতা করেছিল, কিন্তু আল্লাহ তাদেরকে অর্ডার করেছেন, তারা সিজদা করলেন। আমার আল্লাহ আদমের মর্যাদা ফেরেশতাদের উপরে বাড়ায় দিয়েছে। একটু আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনো রে ভাই। আমি অনেক গভীর কথা বলতেছি না, একেবারে সাদা সোজা সাপটা কথা বলতেছি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। ওরে বন্ধু, এরপরে আমার আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলতেছেন, আমি মানুষকে সব থেকে সুন্দর গঠন দিয়া, সব থেকে সুন্দর আকৃতি দিয়া সৃষ্টি করেছি। একটু জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ কত সৌন্দর্য দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। এই যে আমাদের চেহারা, এই চেহারার ভিতরে তাকায় দেখেন আমার আল্লাহ কত সুন্দর ভাবে ঠিক জায়গা, যেই জায়গাটায় মুখ রাখা দরকার সেখানে মুখ রাখছেন। আবার এখান থেকে সামান্য একটু উপরে নাকের অবস্থা, আবার নাক থেকে সামান্য একটু উপরে কিসের চোখ আল্লাহ দান করেছে, চোখের উপরে আবার আল্লাহ কপাল দিয়েছে। এই যে সুন্দর সাজানো, এত সুন্দর সাজানো আমার আল্লাহ সাজাইলেন। আমার প্রাণের ভাইরা, আমরা যখন খাবার নিতে যাই মুখের ভিতরে, এই খাবার বিভিন্ন জায়গায় টেস্টের দরকার, চক্ষু দিয়া এই খাবার দেখা দরকার, এটার ভিতরে কোনো অখাদ্য কুখাদ্য আছে কিনা। আমার খাবার যখন আপনি মুখের মধ্যে নিবেন তখন আপনার নাক দিয়ে একটু ঘ্রাণ নেওয়া দরকার যে এই খাবারটা ভালো আছে না খাবারটা বাসি হয়ে গেছে না পচা হয়ে গেছে। আমার প্রাণের ভাইরা, এই জন্য আমার আল্লাহ মুখের সামান্য উপরে নাক দিয়েছে, নাকের উপরে চোখ দিয়েছে। ওরে বন্ধু, এবার যদি আমার আল্লাহ এই সিস্টেমটা না করিয়া একটা চোখ যদি সামনে দিত, একটা চোখ যদি পিছনে দিতে, কেমন দেখা যাইত? আবার যদি এই যে নাকটা, এই নাকটা এই জায়গায় না বসায় যদি কপালের উপরে বসায় দিত, তাহলে কেমন হইতো? আগে খাবারটা নেওয়ার পরে পিছন দিক দিয়ে চোখ একটারে দেখাইতেন, এরপরে আবার সামনে আনা লাগতো, এরপরে আবার কপালের উপরে নাক নাকের দিকে নেওয়া লাগতো ঘ্রাণ শুঙ্গানোর জন্য, এরপরে আপনার মুখের ভিতরে খাবার নেওয়া লাগতো। কত রকম ঝামেলা। আমার আল্লাহ পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলতেছে, বান্দা, আমি আল্লাহ কত সুন্দর করে, কত নিখুঁত ভাবে, কত সুন্দর আকৃতি দিয়া ওরে বান্দা তোমারে আমি আল্লাহ সৃষ্টি করেছি। ওরে বন্ধু, আমার আল্লাহ এখানে আমরা যত মানুষ বসা আছেন, কেউ বলতে পারবেন নাকি আমার চেহারা আপনার চেহারার সাথে মিল আছে? না, কেউ বলতে পারবে না, না, কোনো মিল নাই। আমার বাড়ির ভাইরা, আমার বন্ধুরা, অথচ আমার আল্লাহ যখন মানুষ বানাইছে রে ভাই, তখন মানুষের কোনো আকার আকৃতি আল্লাহর সামনে ছিল না, কোনো ছবিও ছিল না, এইরকম দেখা যায় এমনও কোনো কিছু ছিল না। অথচ আমার আল্লাহ এই চেহারাগুলোর ভিতরে কোটি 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 নকশা বানায় দিয়েছে। ওরে বন্ধু, একটু চিন্তা করে দেখো না, এইরকম নকশা তোমার মাথার ভিতরে কয়টা খেলবে? কিন্তু আমার আল্লাহ বলতেছে, বান্দা, আমি আল্লাহ এত সুন্দর নকশা বানায় দিলাম, কারোটার সাথে কারো মিল নাই। এরপরে আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ আরো কত সুন্দর বানাইলাম। এই যে আমাদের হাতের আঙ্গুল, এই আঙ্গুলের ভিতরে রেখা দেওয়া আছে, দাগ দেওয়া আছে, আছে না? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এটা আপনারা বোঝার জন্য বলতেছি, এই আঙ্গুলের ছাপ আমার পাসপোর্টের ভিতরে দেওয়া, আমার আইডি কার্ডের ভিতরে দেওয়া। আবার হজ করতে যাওয়ার সময় বাংলাদেশ থেকে যখন উমরায় যাব, হজ করতে যাব, তখন আমার পাসপোর্টের ভিতরে থেকে এটা পরীক্ষা করবে, আবার আমার হাতের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নিবে। কেন রে ভাই, এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টটা কেন নেওয়া হয়? এটা এই জন্যই নেওয়া হয় কারণ গোটা দুনিয়ার মানুষের আঙ্গুলের ছাপ যদি এক জায়গায় করা হয়, আমার আল্লাহ এত সুন্দর নকশা করে দিছে, কারো আঙ্গুলের সাথে কারো আঙ্গুলের ছাপের কোনো মিল হবে নাকি? আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ এত সুন্দর সৃষ্টি করিয়া, এত সুন্দর তাজ্জব সৃষ্টি আমার আল্লাহ বানাইলেন। আমার বন্ধুরা, আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত স্পেশাল করে বানাইলাম। ফেরেশতারা যখন বিরোধিতা করলো, আমি আল্লাহ ফেরেশতাদের বিরোধিতা সত্ত্বেও তোমাদেরকে সৃষ্টি করলাম। শুধু তাই নয়, যে ফেরেশতারা অমত করলো আমি তাদেরকে দিয়ে তোমাদেরকে সিজদা পর্যন্ত করাইলাম, তাদের উপরে মর্যাদা বাড়াইয়া দিলাম। এরপরে আমি আল্লাহ এত সুন্দর বৈশিষ্ট্য দিয়া, এত সুন্দর আকার আকৃতি দিয়া, এত সুন্দর মার্জিত ভাবে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। ওরে বান্দা, এই বানানোতেই আমি আল্লাহ ক্ষান্ত করি নাই। আবার আল্লাহ পবিত্র কোরআন হাকিমের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলে, এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে শুধু সৃষ্টি করলাম না, বরং আমি আল্লাহ যত মাখলুক বানাইলাম রে বান্দা, এই সমস্ত মাখলুকাতের মধ্যে কাররামনা বানি আদম, বনি আদমকে সব থেকে বেশি মর্যাদার স্থান দান করলাম। আমার প্রাণের ভাইরা, এবার আবার আল্লাহ আমাকে আপনাকে প্রশ্ন করেন, বান্দা, আমি আল্লাহ যে এত সুন্দর করে তোমাদেরকে বানাইলাম, এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে এত আয়োজন করিয়া, এত প্রস্তুতি নিয়া, এত নিখুঁত ভাবে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, এখন আবার আল্লাহ আমাকে প্রশ্ন করেন, আপনাদের সবাইকে প্রশ্ন করেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার আল্লাহ প্রশ্ন করতেছে, বান্দা, আমি আল্লাহ এত সুন্দর আয়োজন করে, এত সুন্দর পুঙ্খানুপুঙ্খ ভাবে, এত সুন্দর মার্জিত ভাবে তোমাদেরকে বানাইলাম, ওরে বান্দা, আমি কি তোমাদেরকে এমনি এমনি বানাইলাম নাকি? কথা কন, এমনি বানাইছি? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এরপরে আবার আল্লাহ বলে, বান্দা, তোমরা কি কোনোদিন আর আমি আল্লাহর কাছে ফিরে আসবে না? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই প্রশ্ন আল্লাহ আমাদেরকে করার পর আবার নিজেই অন্য জায়গায় জবাব দিতেছেন, মিনহা। আল্লাহু আকবার। আমার আল্লাহ অন্য জায়গার ভিতরে এই প্রশ্নের জবাব দিতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলতেছে, এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবারও তোমাদেরকে মাটির ভিতরে ফিরাই নিয়ে যাব। তার মানে আমরা আমাদেরকে আল্লাহ মাটি থেকে বানাইছে, আবার মাটির ভিতরে নিয়ে যাবে, মানে আমরা সবাই মৃত্যুবরণ করে একদিন মাটির ভিতরে মাটির কবরে চলে যাব। ওরে বন্ধু, ওই মাটির কবরে যাওয়ার পরে আমার শরীরের চামড়াটা মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে, আমার শরীরের গোশতগুলি মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে, আমার শরীরের হাড্ডিগুলো মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এরপরে আমার আল্লাহ বলতেছে, এ বান্দা, এই মাটির ভিতরে তোমার সমস্ত অস্তিত্ব মিশে যাওয়ার পর আমি আল্লাহ আবার দ্বিতীয়বার তোমাদেরকে সৃষ্টি করব। তার মানে আমি আল্লাহ আবার তোমাদেরকে মাটি থেকে উঠাইব, আবার জানটা দিয়ে দিব, আবার মানুষের মতো আকৃতি দিয়া আমি আল্লাহ আবার তোমাদেরকে আমি আল্লাহর আদালতে হাজির করব। একটু আওয়াজ দিয়ে জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এবার আমার আল্লাহ বলতেছে, বান্দা, আমি আল্লাহ কেন আবার তোমাদেরকে জিন্দা করব, আবার আমার আদালতে কিবরিয়াতে কেন উঠাবো? ওরে বন্ধু, এই প্রশ্নের জবাবে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুলকের ওই যে দুই নাম্বার আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ জবাব দিতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ বলতেছে, এ বান্দা, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করেছি, আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি। কেন রে বান্দা? আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের ভিতরে কোন কোন বান্দা নেক আমল করো। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই আয়াতে কারিমার মাধ্যমে আমার আল্লাহ পরিষ্কার ভাবে যেই বিষয়টা আমাকে আপনাকে বোঝাইতে চান সেটা হলো, বান্দা, আমি আল্লাহ যে তোমার তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর হায়াত দান করলাম, এ বান্দা, এই হায়াতে জিন্দেগিতে তুমি কোন কাজে তোমার সময়টা ব্যয় করেছো রে বান্দা, এই বিষয়টার হিসাব নিকাশ নেওয়ার জন্য আমি আল্লাহ আমার আদালতে কিবরিয়াতে দাঁড় করাবো। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এটা তো অনেক চিন্তার বিষয়, এটা তো অনেক টেনশনের বিষয়। কেননা যখন আল্লাহর আদালতে আমার আপনার আমল নামাগুলি প্রকাশ হয়ে যাবে রে বন্ধু, ওই দিন দেখা যাবে ওই আমল নামার ভিতরে নামাজ পাওয়া যাবে না। ওই দিন দেখা যাবে রে বন্ধু, ওই আমল নামার ভিতরে কোরআন তেলাওয়াত নাই, ওই আমল নামার ভিতরে জিকির নাই, ওই আমল নামার ভিতরে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই বিষয়টা বড় সাংঘাতিক।
আমার আল্লাহর আদালতে যখন আমলনামাগুলি প্রকাশ হয়ে যাবে, আল্লাহর বান্দা সেই দিন লজ্জায় মাথা নত হয়ে যাবে রে বন্ধু। ওরে আল্লাহর বান্দা, সেই দিন বড় আফসোস জাগবে, বড় আফসোস জাগবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই দিন এত লজ্জা পাওয়ার দ্বারা, এত আফসোস করার পরেও কোনো লাভ হবে না। কারণ লাভ যেটা হওয়ার এটা তো দুনিয়াতে হওয়া দরকার ছিল। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, ওই দিন আল্লাহর আদালতে বান্দা চরন্ত চূড়ান্ত ভাবে লজ্জিত হয়ে যাবে, কিন্তু কোনো লাভ হবে না আল্লাহর বান্দা। এই জন্য আজকে এই মাহফিলে যারা আসছে রে বন্ধু, যাদের অন্তরের ভিতরে এই কথাগুলি সামান্য ধাক্কা লেগে গেছে রে ভাই, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের পর থেকে নিয়ে যতদিন পর্যন্ত এই দুনিয়াতে আমি আর আপনি বাঁচব রে ভাই, ততদিন পর্যন্ত মালিকের সামনে এই প্রতিজ্ঞাটা করে যাব। ওগো আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি গো মালিক, একটা গুনার জন্য যদি তুমি আমাকে পাকড়াও করো রে আল্লাহ, যদি আযাব দাও, ওই আযাব বরদাস্ত করার ক্ষমতা আমার নেই। ওগো আল্লাহ, এমন হাজার গুনাহ করেছি রে মালিক, এই গুনাহগুলি নিয়ে তোমার দরবারে হাজিরা কেমন করে দিব গো আল্লাহ? অন্তরে বড় ভয় লাগে। ওগো মালিক, আমি তো অন্যায় করেছি, আমি তো ভুল করেছি। এইভাবে অনুতপ্ত হইয়া আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আমার আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ বলতেছে, বান্দা, যদি তোমরা গুনার জন্য অনুতপ্ত হইয়া আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো রে বান্দা, আমি আল্লাহর রহমতের আশায় যদি আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো রে বান্দা, আর এই গুনাহ হওয়ার পরেও যদি আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ না হও, যাও বান্দা, আমি আল্লাহ কথা দিলাম, তোমার জীবনে যত গুনাহ আছে রে বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দেব। একটু আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ কেমন গুনাহ মাফ করনে ওয়ালা।
আমার বন্ধুরা, মুসলিম শরীফের হাদিসের মধ্যে একটা ঘটনা আছে। আল্লাহর একজন বান্দা একশো জন নিরপরাধ মানুষ হত্যা করেছে। ওরে বন্ধু, এই একশো জন নিরপরাধ মানুষ হত্যা করার পরে ওই বান্দার অন্তরের ভিতরে ভয় ঢুকে গেছে, ওই বান্দা টেনশনে পড়ে গেছে। মানুষগুলি মৃত্যুর পর আল্লাহর আদালতে তারা উপস্থিত হবে। আমার আল্লাহ যদি আমার জিজ্ঞাসা, এ বান্দা, দুনিয়াতে তুই নিরপরাধ একশো জন মানুষ হত্যা করলি, যারে বান্দা আজকে একজন মানুষের তুই জীবনটা ফিরাইয়া দে। এইরকম ভাবে যদি আমার আল্লাহ আমারে পাকড়াও করে, আমার মতো না খান্দা আল্লাহর আদালতে ধরা খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর বান্দা মহা টেনশনে পড়ে গেছে। যেদিন থেকে চিন্তা ঢুকেছে রে ভাই, ওই দিন থেকে আল্লাহর বান্দা ঠিক মতো খাইতে পারে না, ওই দিন থেকে আল্লাহর বান্দা ঠিক মতো ঘুমাইতে পারে না। আমার বাড়ির ভাইরা শুধু পাগলের মতো ঘুরতে থাকে ঘুরতে থাকে। হঠাৎ করে আল্লাহর এই বান্দা একজন নেককার বান্দার সঙ্গে সাক্ষাৎ, ডাক দিয়া বলে, ও ভাই, আমি তো অনেক বড় একজন গুনাহগার, আল্লাহ ক্ষমা করবো নাকি, আমি তো টেনশনে আছি। ওই নেককার বান্দা বলে, রে ভাই, তুই এমন কি গুনাহ করছো যে এই গুনার কারণে তোমার ভিতরে এমন হতাশা কাজ করতেছে? আল্লাহর বান্দা বলে, রে ভাই, আমি তো নিরপরাধ একশো জন মানুষ হত্যা করেছি। ওই বান্দা নেককার বান্দা বলে, ভাই, আসলেই তো তুমি অনেক বড় অন্যায় করেছো, আসলেই তো তুমি অনেক বড় গুনাহ করেছো, আমার তো ভয় লাগে তোমার জন্য। আল্লাহর বান্দা বলে, তবে ভাই একটা কথা আমি জানি, এই দুনিয়াতে বান্দা যত গুনাহ করুক না কেন, ওই গুনাহ থেকেও আমার আল্লাহর রহমতের দরিয়া আরো বিশাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, ওই ব্যক্তি বলে, ভাই, তুমি যেই এলাকায় থেকে গুনাহ করেছো, এই এলাকায় তোমার আর থাকা যাবে না, এই এলাকা থেকে তুমি তাড়াতাড়ি বের হয়ে যাও, অমুক এলাকায় যাও, কিছু নেককার বান্দা আছে, সকাল সন্ধ্যা তারা আল্লাহর জিকির করে, সকাল সন্ধ্যায় তারা আল্লাহর ইবাদতে মশগুল হয়। ওই বান্দাদের কাছে যাইবা, তারা সকাল সন্ধ্যায় যেমন নেক আমলে মশগুল থাকে, ওই রকম নেক আমলে তোমরাও মশগুল হয়ে যাইবা। আমার প্রাণের ভাইরা, আর তার শিখায় দেয়, এই যে তুমি মানুষ হত্যা করেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে করে মাফ চাইবা। আমার দিল বলে, আমার আল্লাহর রহমত এত বিশাল, এত বিশাল, আমার আল্লাহ ইচ্ছা করলেও তোমার মতো বান্দারেও ক্ষমা করে দিতে পারে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই কথা শোনার পর আল্লাহর বান্দা পাগল পারা হইয়া নিজের মাতৃভূমি ছেড়ে দিয়া আল্লাহর বান্দা আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য ওই নেক বান্দাদের এলাকার দিকে মাত্র একটা কদম উঠাইছে। একটা কদম উঠাইতে দেরি রে ভাই, আমার আল্লাহর আমার আল্লাহর কুদরতের খেলা বোঝা বড় দায়। এমন সময় মালাকুল মউত আজরাইল ফেরেশতা চলে আসছে। মালাকুল মউত আজরাইল ফেরেশতা ওই বান্দার জান কবজ করছে। আমার বাড়ির ভাইরা, আমার বন্ধুরা, ওই বান্দার জান কবজ করার পর আরো দুই দল ফেরেশতা আছে, নেকির ফেরেশতা, বদির ফেরেশতা। ওই বান্দার রূহটা নিয়ে টানাটানি শুরু করে দিছে। আবার আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দার রূহটা নিয়ে টানাটানি করিও না, বরং তোমরা একটা কাজ করো, আমার বান্দার যেই জমিনে মারা গিয়েছে এই জমিন থেকে ওই নেক বান্দাদের এলাকাটা একটু মেপে দেখো, দেখো আমার বান্দা নেক বান্দাদের এলাকার দিকে বেশি আগাইছে না কম আগাইছে। যদি বেশি আগায়া থাকে তাহলে নেক নেক ফেরেশতার হাতে তার রূহ উঠায় দিবা, আর যদি কম আগায়া থাকে তাহলে বদির ফেরেশতার হাতে তার রূহটা উঠায় দিবা। ওরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ দেখতেছে ওই বান্দা এখনো তওবা করে নাই, কিন্তু তওবা করার জন্য মাত্র একটা কদম উঠাইছে। এই একটা কদম উঠানোর কারণে আমার আল্লাহর রহমত।